এইটা কত দর গেল ভাই?
এটা পঁয়ত্রিশ টাকা দাম।
পঁয়ত্রিশ টাকা পন। আচ্ছা একটা গোছ মারেন তো ভাই, দেখি কি অবস্থা। এই মারেন একটা গোছ। পঁয়ত্রিশ টাকা না? আচ্ছা, খিল্লি হবে আশিটাই, আশিটাই খিল্লি হবে, বুঝতে পারছি।
পঁয়ত্রিশ টাকা বল।
মাত্র পঁয়ত্রিশ টাকা পন। এইটা তো ভাই একশো টাকা বিক্রি হয়েছে না এর আগে?
হ্যাঁ, এটা সত্তর টাকা বিক্রি হচ্ছে।
সত্তর আশি টাকা বিক্রি হয়েছে। এখন বাজার একেবারেই ডাউন না? আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ সরকারের বলে পান যে কোনো বাইরের দেশে পাঠানোর ব্যবস্থা
এখন তাহলে ভাই মাথার পানি আপনার হচ্ছে চল্লিশ টাকা মনে হয়, চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
না, মাথা চল্লিশ টাকা বিক্রি,
এই পানি আশি টাকা বিক্রি হয়েছে এর আগে, নব্বই টাকা, একশো টাকা। আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, বুঝছি। এগুলা বাসি ছিল না ভাই?
হ্যাঁ
বাসি ছিল। তো দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে পঁয়ত্রিশ টাকা না?
চল্লিশ টাকা, আটচল্লিশ টাকা পিস।
আটচল্লিশ আটচল্লিশ টাকা কিনা এটা না? আচ্ছা, তা বলি পান সব আপনাদের না? আচ্ছা, আপনাদের পানগুলা ঢাকা কোন জায়গায় যায় ভাই?
আমরা কুমিল্লায় যাই, কুমিল্লায় যাই।
কুমিল্লায় যায়। কুমিল্লা, আচ্ছা বুঝতে পারছি, কুমিল্লায় যায়। আচ্ছা আচ্ছা, কুমিল্লায় যায় এগুলা। দর্শক এই মুহূর্তে আসি আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। দেখতে পাচ্ছেন পানের দাম একদমই কম, মানে পান ভেঙে ভাই মুনিশ খরচই হচ্ছে না এখন।
বাংলাদেশের সরকারের কাছে আবেদন করছে যে পানের দাম বাড়ুক, যে বাইরের দেশে পান পাঠাক,
আচ্ছা, কৃষক বাসুক, এলসি বন্ধক নাকি?
তাছাড়া তার কোনো বুদ্ধি দেখছি না আমরা। আর না হলে বাংলাদেশ সরকারের হাতেই করুক, চাষিদের কাছে ভাতা সিস্টেম করুক, নাকি মরে যাবে চাষি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
চাষি মরে যাবে। শীতকালের সময় দেড় টাকার পান বিক্রি করেছে পঞ্চান্ন টাকা পর, এখন মরেনি নাকি?
আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
বড়।
আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা নাকি? পান মানে এক দাম কম একেবারেই, মানে এখন মানে একদমই ডাউন বাজার না, কোনো দামই যাচ্ছে না। আচ্ছা আচ্ছা,
কি করতে ভাই তা কইছো তুমি?
এই যে ইউটিউবের জন্য। আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
বড়।
আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা নাকি?